আসসালামু আলাইকুম। রাতে সেহরির সময় মোবাইল আমাকে ডেকে তোলে। শুনে আশ্চর্য হবেন যে মোবাইল আমার নাম ধরে এবং রাত কয়টা বাজে সেটাও বলে দেয়। শুনুন তাহলে আমাকে মোবাইল কিভাবে ঘুম থেকে ডেকে তোলে।
ঘুম থেকে উঠুন। সেহরি খাওয়ার সময় হয়েছে। সেহরি খান। রোজা রাখুন। মাহের রমজানের পবিত্রতা রক্ষা করুন। এখন সময় রাত 3টা বাজে। ঘুম থেকে উঠুন। সেহরি খান।
আমি মোবাইল দিয়ে এই কাজটি কিভাবে করলাম, অর্থাৎ মোবাইল আমাকে ডেকে তুলে এই কাজটি কিভাবে করলাম, আপনারাও আপনাদের মোবাইলে করতে পারবেন এই ছোট্ট একটি ভিডিও দেখার মাধ্যমে। আপনি যদি আপনার মোবাইলে এই কাজটি করে থাকেন এবং আপনি যদি আপনার আত্মীয় স্বজনের বাসায় যান, তখন যদি আপনাকে আপনার মোবাইল নাম ধরে এবং রাত কয়টা বাজে ডেকে তুলে দেয়, সবাই শুনে আশ্চর্য হতে বাধ্য। এই ভিডিওটি দেখার পর থেকে আপনিও খুব সহজে এই সেটিংসটি করতে পারবেন। এই সেটিংসটি করার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও। প্রথমেই মোবাইলের প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। ছোট্ট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য মোবাইলে প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে, এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে ক্লিক করে সরাসরি প্লে স্টোরের ভিতরে চলে আসতে হবে। আমি কাঙ্ক্ষিত আমার মোবাইলের প্লে স্টোর অ্যাপসে ক্লিক করে সরাসরি আমার প্লে স্টোর অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসছি। চলে আসার পর নিচে সার্চ আইকন দেখতে পাচ্ছেন বা সার্চ লোগো দেখতে পাচ্ছেন, এই সার্চ লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সার্চ বক্স চলে আসছে। এই সার্চ বক্সে লিখে সার্চ করতে হবে T2S, T2S, T2S। আমার মোবাইল স্ক্রিনের লক্ষ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি লিখেছি T2S। আপনারাও T2S এই লেখাটি লিখে সার্চ করবেন। আমি সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পর উপরে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। আমি অ্যাপ্লিকেশনের লোগোতে ক্লিক করে আপনাদেরকে লোগোটি দেখাচ্ছি। এটি হচ্ছে অ্যাপ্লিকেশনের লোগো। এই লোগোটি দেখে আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন ওপেন লেখা চলে আসছে। এই ওপেনে ক্লিক করে সরাসরি আমি T2S এই অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসব। অ্যাপসের ভিতরে চলে আসার পর এরকম একটি পেজ চলে আসবে। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন একটি বক্স। এই বক্সে আপনি যেটা লিখে দিবেন সেটাই ভয়েসে রেকর্ড হবে। আমি আগে থেকে একটি স্ক্রিপ্ট লিখে রেখেছি, এই স্ক্রিপ্টটি এখানে পেস্ট করে দিব, অর্থাৎ কপি করে রেখেছিলাম, সেই কপি করা লেখাটি এখানে পেস্ট করে দিব।
অলরেডি মোবাইল স্ক্রিনে সেই লেখাগুলো শো করছে। এখানে দেখতে পাচ্ছেন আমি লিখেছি ঘুম থেকে উঠুন, সেহরি খাওয়ার সময় হয়েছে, সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। এখন সময় রাত 3টা বাজে, ঘুম থেকে উঠুন, সেহরি খান। লেখার পর এখন যে কাজটি করতে হবে, অর্থাৎ মূল কাজটি করার জন্য নিচে দেখেন সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, সেটিংস লোগো দেখতে পাচ্ছেন, এই সেটিংস লোগোতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজে আসার পর প্রথমে সিলেক্ট করতে হবে স্পিচ ভয়েস, অর্থাৎ যে ভয়েসে কথা বলবো বাংলা নাকি ইংরেজি, সেটা অপশনটি সিলেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ, অর্থাৎ আমি মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলা লিখেছি, এখানে ইংলিশ লেখা চলে আসে। এই ইংলিশ পরিবর্তন করে বাংলা করে দেব। বাংলা করে দেওয়ার জন্য ইংলিশ এই অপশনের পাশে আপনারা এরো আইকন দেখতে পাচ্ছেন, এই এরো আইকনে ক্লিক করব। ক্লিক করার পর পৃথিবীর ভিতরে যত ভাষা রয়েছে সেই ভাষাগুলো এখানে শো করবে। আমি যেহেতু বাংলাদেশি বাংলা লিখেছি, এই জন্য এই অপশনে অর্থাৎ এই পেজে বাংলা লেখা বা বাংলা লেখা খুঁজে বের করে বাংলাতে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে এখানে বাংলা দেখতে পাচ্ছেন, এই বাংলাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখন এখানে আরেকটি কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ 1, এখানে ডাউনলোড এরো আইকন দেখতে পাচ্ছেন, এই এরো আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে দিতে হবে ইন্ডিয়ান 1। ইন্ডিয়ান 1 এটা দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এই আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে পারমিশন দিয়ে দিবেন ওকে। পারমিশন দিয়ে দেওয়ার পর যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন স্পেস রেট, অর্থাৎ ভয়েসটি সুন্দর করার জন্য প্রথম অপশনটি এখানে 7 করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি 7 করে দিচ্ছি। দ্বিতীয় অপশনটি এখানে টেনে 1.1 করে দিবেন। দেওয়ার পর এখানে আমি ক্লিক করে ভয়েসটি শোনাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন।
ঘুম থেকে উঠুন। সেহরি খাওয়ার সময় হয়েছে। সেহরি খান। রোজা রাখুন। মাহের রমজানের পবিত্রতা রক্ষা করুন। এখন সময় রাত 3টা বাজে। ঘুম থেকে উঠুন। সেহরি খান।
আপনারা অলরেডি সেই ভয়েসটি শুনলেন, কত চমৎকার ভয়েস হয়েছে। আপনারা এর থেকে ভালো ভয়েস করতে পারেন। আপনারা চাইলে সেই ভয়েসগুলো ছেলেদেরও করতে পারেন, মেয়েদেরও করতে পারেন, অর্থাৎ যে কোনো ভয়েসে আপনি সেট করতে পারেন। এখন সেই ভয়েসটি সেট করার জন্য, অর্থাৎ মোবাইলের গ্যালারিতে বা মোবাইলের ফাইলে সেট করার জন্য নিয়ে আসার জন্য এখানে 3 ডট দেখতে পাচ্ছেন, এই 3 ডটে ক্লিক করব। ক্লিক করার পর সেখানে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভে ক্লিক করে দেব।
ক্লিক করার পর এখানে সেভ লেখা চলে আসছে, এই সেভে ক্লিক করে সেভ করে দেব। অলরেডি সেই লেখাটি অর্থাৎ সেই ভয়েসটি আমার মোবাইলের ফাইল ম্যানেজারে সেভ হয়ে গেছে। সেভ করার পর যে কাজটি করতে হবে, প্রত্যেক মোবাইল ফোনেই ক্লক নামে একটি অ্যাপস রয়েছে। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ক্লক নামে একটি অ্যাপস দেখতে পাচ্ছেন, CLOCK clock. এই অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে alarm set করতে হবে, অর্থাৎ সেই ভয়েসটি দিয়ে alarm set করতে হবে। সেট করার জন্য প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু alarm অপশনে মার্ক করা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে টাইম সেট করতে হবে। টাইম সেট করার জন্য আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন আমি টাইম সেট করে দিচ্ছি 3:00 AM, অর্থাৎ যেহেতু রাতে এই জন্য AM দিবেন, দিনের বেলা হলে PM। আমি রাতের বেলা alarm set করবো, এর জন্য AM দিয়েছি। দেওয়ার পর আমরা যে একটি ভয়েস সেট করলাম অর্থাৎ ভয়েস তৈরি করলাম, সেই ভয়েসটি এখানে নিয়ে আসতে হবে। নিয়ে আসার জন্য দেখতে পাচ্ছেন alarm নেম, এই alarm নেমে ক্লিক করে আপনি একটি নাম সিলেক্ট করতে পারেন। আমি যেহেতু কোনো নাম সিলেক্ট করব না, এই জন্য দেখেন দ্বিতীয় যে অপশনটি রয়েছে এটা হচ্ছে স্নোস, অর্থাৎ আপনি যে অ্যালার্মটি এটা কতক্ষণ alarm দিবে, এটা আমি আনলিমিটেড রেখে দিয়েছি। 3 নম্বরে যে অপশন রয়েছে alarm সাউন্ড, এই alarm সাউন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইলে ফাইল ম্যানেজারে নিয়ে আসবে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো alarm রয়েছে। আমি যদি প্রথমটি শোনাই, এটা হচ্ছে মোবাইলের alarm. আমি যে প্রথমে একটি alarm set করেছি অর্থাৎ ভয়েস তৈরি করেছি, সেই ভয়েসটি এখান থেকে খুঁজে ক্লিক করে দেব। খুঁজে বের করার জন্য নিচে নিচে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘুম থেকে উঠুন সেহরি খান সময় হয়েছে, এই অপশানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর অলরেডি আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর পুনরায় সেই অ্যালার্মটি সেট হয়ে গেছে। এখানে সেই অ্যালার্মটি সম্পূর্ণ করার জন্য বা সেট করার জন্য এখানে সেভ দেখতে পাচ্ছেন, এই সেভে ক্লিক করে দেবো। ক্লিক করার পর রাতে সেম ভয়েস দিয়ে অর্থাৎ একটি alarm set হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন রাত 3টা PM, এখানে দেখতে পাচ্ছেন রাত 3টা AM, অর্থাৎ রাত 3টায় অ্যালার্মটি বেজে উঠবে।